হ্যালো বন্ধুরা, এরপর প্রতিদিন ক্লাস হবে, পরীক্ষার আগে পর্যন্ত টপিক ওয়াইজ ক্লাস হবে। তোমাদের পরীক্ষায় যে যে টপিক থেকে কোশ্চেন আসে সে সমস্ত টপিক এই কদিনই ক্লাসে আমি করে দেবো। তোমরা যে টাইপের কোশ্চেনগুলো অ্যান্সার চাইছো সেই টাইপের কোশ্চেনগুলো অ্যান্সার আমি কিন্তু করে দেবো, তাই তোমরা ক্লাসগুলি অবশ্যই ফলো করো। প্রথমে টপিক ওয়াইজ ক্লাস হবে, সময় কার্য, দিয়ে লাভ ক্ষতি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, মিশ্রণ, নৌকার স্রোত, এই টাইপের ক্লাসগুলো আগে হবে, তারপর পরবর্তী ক্লাসগুলো করা হবে। তাই তোমরা ক্লাসগুলি অবশ্যই ফলো করো। দেখো এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, বাহাত্তর জন মহিলা দুশো আশি মিটার লম্বা দেওয়াল একুশ দিনে গাঁথতে পারে, কতজন মহিলা আঠেরো দিনে একশো মিটার দেওয়াল গাঁথতে পারবে? তো এই কোশ্চেনটা অ্যান্সার এক লাইনে কীভাবে করবে চলো দেখে নেওয়া যাক। বাহাত্তর গুণিত একুশ গুণিত একশো ডিভাইড বাই আঠেরো গুণিত দুশো আশি, এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে শূন্য শূন্য আঠেরো চারে চার সাতে সাত তিনে তিনকে দশ দিয়ে গুণ করলে তিরিশ জন মহিলা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমাদেরকে এই যে কনসেপ্টটা একটু বলে দিচ্ছি। দেখো যখন ওই জন দিন আর সময় থাকবে, জন দিন আর সময় যখনই থাকবে পাশাপাশি লিখে গুণ করবে, জন গুণিত দিন গুণিত সময়, এরা সবসময় পাশাপাশি থেকে গুণ হবে, ঠিক আছে? জন দিন আর সময় সব সময়ই পাশাপাশি থেকে গুণ হবে, ঠিক আছে? এদের মধ্যে ব্যস্ত সম্পর্ক, তাই পাশাপাশি থেকে গুণ হবে। নিচেও সে জন দিন আর সময় পাশাপাশি থেকে গুণ হবে, জন গুণিত দিন গুণিত সময়, এরা পাশাপাশি থেকে গুণ হবে। এরপর আমাদের দেওয়া থাকে কাজ, কাজটা কি হবে? তো উপরের লাইনে হবে দ্বিতীয় কাজ, দ্বিতীয় কাজ, আর নিচের লাইনে হবে কি প্রথম কাজ, ঠিক আছে? উপরের লাইনে দ্বিতীয় কাজ, নিচের লাইনে প্রথম কাজ, ঠিক আছে? এরপর মনে করো জন বার করতে বললে দিন সময় প্রথম কাজটা লিখে দেবে, দিন বার করতে বললে জন সময় প্রথম কাজটা লিখে দেবে, আর সময় বার করতে বললে জন দিন প্রথম কাজটা লিখে দেবে। তো এখানে আমাদের কি বার করতে বলেছে দেখো, কতজন মহিলা, তোমাদেরকে জনটা বার করতে বলেছে। দেখো আমরা বাকিগুলো লিখে দিয়েছি। বাহাত্তর কী ছিল, বাহাত্তর জন মহিলা, জনটা লিখেছি। একুশ দিন, দিনটা লিখেছি। সময়টা এখানে দেওয়া নেই, তাই সময়টা লেখার দরকার হয়নি। দ্বিতীয় কাজটা, দ্বিতীয় কাজ মানে কি একশো মিটার দেওয়াল, ওটা হচ্ছে দ্বিতীয় কাজ, দ্বিতীয় কাজটা লিখেছি। তারপর দেখো আঠেরো লিখেছি, আঠেরোটাকে দিন, দিনটা লিখেছি, আর কাজটা হচ্ছে দুশো আশি, প্রথম কাজ, দেখো প্রথম কাজটা লিখেছি। এটাই ব্যাপার, সবসময় এই যে এই ক্যালকুলেশন অনুযায়ী হবে, ঠিক আছে? এটা যদি মনে রাখো আর কিছু মনে রাখার দরকার নেই, ঠিক আছে? এই টাইপের অঙ্কগুলো এই অনুযায়ী হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট একটা জিনিস মনে রাখবে, এই যে জন দিনটা সময়টা প্রথম, আর এটা হচ্ছে দ্বিতীয়, কিন্তু কাজের কাজটা কাজটা ঠিক উল্টো, এটা প্রথম হলে কাজটা হবে দ্বিতীয়, আর এটা দ্বিতীয় হলে কাজটা হবে প্রথম, এইটি উল্টো, বাকি সব একই, ঠিক আছে? তো এইটা মনে রাখলে তোমরা অ্যান্সারগুলো এক লাইনে বার করতে পারবে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, কুড়ি জন লোক দৈনিক ছ ঘন্টা কাজ করে একটি কাজ আঠেরো দিনে সম্পন্ন করে, পনেরো জন লোক দৈনিক কত ঘন্টা কাজ করে বারো দিনে কাজটি শেষ করতে পারবে? তো আমি কি বললাম, জন দিন সময়টা পাশাপাশি লিখবে। তো জন কত আছে কুড়ি, জন দিন, দিন কত, দিন আছে আঠেরো, সময় কত ছ ঘন্টা, ঠিক আছে? জন দিন সময় হয়ে গেল, ডিভাইড বাই জন দিন সময়, জন কত পনেরো, দিন আছে কত বারো। আমাদের বার করতে বলছে কত ঘন্টা কাজ করে, তো সময়টা বার করতে বলেছে, তাহলে সময়টা তো বার করলে কাটাকুটি করলেই সময় চলে আসবে। তো দেখো কাটাকুটি করো, তিন দুগুণে তিন চারে চার পাঁচে পাঁচ তিনে তিন ছয়ে ছ দুগুণে বারো ঘন্টা কারোর কাজ করতে হবে, ঠিক আছে? বারো ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার, এক লাইনে উত্তর চলে এলো। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, বারোটি ছাগল একত্রে সাত দিনে সাতশো ছাপ্পান্ন কেজি ঘাস খায়, পনেরোটি ছাগল দশ দিনে কত কেজি ঘাস খাবে? তো এটা এক লাইনে কীভাবে করবে? এভাবে পনেরো গুণিত দশ গুণিত সাতশো ছাপ্পান্ন ডিভাইড বাই বারো গুণিত সাত, এই ক্যালকুলেশনটা করো, অ্যান্সার চলে আসবে সাত একে সাত শূন্য সাত আটে ছাপান্ন, বারো নয় একশো আট, পনেরো নয় একশো পঁয়ত্রিশ দশে তেরোশো পঞ্চাশ হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এরপর তোমাদেরকে অনেক কোশ্চেন মনে হতে পারে যে আমি কি লিখেছিলাম, চলো দেখে নেওয়া যাক। এখানে জন জন দিন গুণিত সময় ডিভাইড বাই জন গুণিত দিন গুণিত সময়, এটা লিখেছিলাম তো। উপরে ছিল সেকেন্ড কাজ, দ্বিতীয় কাজ, আর নিচে ছিল কি প্রথম কাজ, ঠিক আছে? এটা তো লিখেছিলাম। তো আগের অঙ্কগুলো যেগুলো করছিলাম সেগুলো দেখো, এই জন দিন সময়টা মানে প্রথমে যে জন দিন সময়টা ছিল সেটা উপরে লিখছিলাম, তাই তো? আর নিচের জন দিন সময়টা নিচে লিখছিলাম, তাই তো? কিন্তু এক্ষেত্রে আমরা উল্টো করলাম, কেন করলাম, ঠিক আছে? দেখো আমাদের এখানে সেকেন্ড কত কেজি ঘাস খাবে সেটা বার করতে বলেছে, ঠিক আছে? তো যেহেতু কত কেজি ঘাস খাবে মানে কাজের পরিমাণটা বার করতে বলেছে, তাই আমরা এটাকে একটু উল্টিয়ে দিলাম, ঠিক আছে? মানে এটা উপর লিখলাম, এটা নিচে লিখলাম, তাহলে অ্যান্সারটা চলে এলো, তাই না? তাহলে এটাও এক লাইন হয়ে গেল। যখন এরকম দ্বিতীয় কাজের মানে প্রথম কাজটা দেওয়া থাকবে কিন্তু দ্বিতীয় কাজটা বার করতে বলবে, সেক্ষেত্রে একটু উল্টিয়ে দেবে, ঠিক আছে? তাহলে তোমাদের অ্যান্সার চলে আসবে।
নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, বারো জন শ্রমিক দৈনিক ন ঘন্টা করে কাজ করে তিরিশ দিনে একটি কাজ করতে পারে। কতজন শ্রমিক দৈনিক পাঁচ ঘন্টা করে কাজ করে চব্বিশ দিনে ওই কাজে দশ গুণ কাজ করতে পারবে? ঠিক আছে, তো আমাদের কি বার করতে বলেছে? কতজন শ্রমিককে বার করতে বলেছে। তো সে একইভাবে ক্যালকুলেশন করব, জন গুণিত দিন গুণিত সময় ডিভাইড বাই জন গুণিত দিন গুণিত সময়। আমাদের বার করতে বলেছে জনটা, তাহলে লেখার দরকার নেই, দিন আর সময়টা লিখলেই হবে, দিন আর সময়। এরপর কাজের পরিমাণটা, উপরটার ক্ষেত্রে দ্বিতীয়টা কাজ হবে আর নিচেটার ক্ষেত্রে প্রথমটা কাজ হবে। তো দ্বিতীয় কাজটা কি? দশ গুণ বেশি কাজ, তাহলে দশ গুণটা উপরে চলে যাবে আর নিচের ক্ষেত্রে এক গুণ, সেটা লেখার দরকার নেই, তাই না? তাহলে এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে বারো দুগুণে চব্বিশ, দুই পনেরোই পাঁচ তিনে তিন নয় সাতাশ, সাতাশকে দশ দিয়ে গুণ করলে দুশো সত্তর জন শ্রমিকের দরকার। এখন নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, আটজন লোক আঠেরো মিটার দীর্ঘ, দু মিটার চওড়া ও বারো মিটার উঁচু একটি দেওয়াল প্রতিদিন ন ঘন্টা করে কাজ করে দশ দিনে গাঁথতে পারে। কতজন লোক প্রতিদিন ছ ঘন্টা করে কাজ করে আট দিনে বত্রিশ মিটার দীর্ঘ, তিন মিটার চওড়া ও ন মিটার উঁচু একটি দেওয়াল গাঁথতে পারবে? তো এই কোশ্চেনটা এক লাইনে কীভাবে করবে? তো কি বললাম, জন দিন সময় গণিত কাজের পরিমাণ। তো জন কত? আটজন লোক, ঠিক আছে। দিন কত? দিন হচ্ছে দেখো প্রথম ক্ষেত্রে দিনটা হচ্ছে দশ দিন, সময় কত? ন ঘন্টা। এরপর কাজের পরিমাণটা, যেহেতু প্রথম জন দিন সময় লিখেছি, কাজের পরিমাণটা দ্বিতীয় হবে। তো কাজের পরিমাণ দ্বিতীয় কত? দেখো বত্রিশ মিটার দীর্ঘ, তিন মিটার চওড়া, ন মিটার উঁচু। তাহলে ওই তিনটা গুণ হবে বত্রিশ গুণিত তিন গুণিত নয়, কাজের পরিমাণটা দ্বিতীয়টার হয়ে গেল। ডিভাইড বাই আমাদের বার করতে বলেছে কতজন লোক, জনটা বার করতে বলেছে, তা জনটা লেখার দরকার নেই, বাকিগুলো লিখবো। তো দিন কত? দিন হচ্ছে আট দিন। কত ঘন্টা কাজ করে? ছ ঘন্টা করে কাজ করে। আর কাজের পরিমাণটা প্রথমটা হবে, প্রথমটা কাজের পরিমাণ কী আছে? দু মিটার চওড়, আঠারো মিটার দীর্ঘ, আঠারো মিটার দীর্ঘ, দু মিটার চওড়া আর বারো মিটার উঁচু, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে। আটে আটে কেটে গেল, ঠিক আছে। তারপর আমরা কাটবো দুই পাঁচে, ঠিক আছে। তারপর কত? নয় দুগুণে দুই ষোলোই, ঠিক আছে, তিন চারে চার চারে ষোলো, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ছ পাঁচে তিরিশ হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কতজন লোক লাগবে? তিরিশ জন লোক লাগবে, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা কোশ্চেন দেওয়া রইলো, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।